বাবা বাবা, ও বাবা শোনো।
বাবা বাবা, ও বাবা শোনো।
কি হয়েছে?
বাবা, তোমার সাথে কিছু কথা ছিল।
তাই বলে এভাবে রাস্তায়?
বাবা, দিদি তোমার সাথে কিছু কথা বলতে চায়।
আমি এখন ডাক্তার দেখাতে যাব, রাস্তার মধ্যে এভাবে বাড়িতে গিয়ে শুনছি না হয়।
না না, তোমাকে এখনই শুনতে হবে। বল না।
দাঁড়া না বলছি।
বল।
আচ্ছা আচ্ছা, কি বলবি বল।
বাবা, দিদি আর কলেজ যাবে না বলছে।
সে কি রে, কলেজ যাবি না মানে? পড়াশোনা ছেড়ে দিবি? আমি কত কষ্ট করে তোদের লেখাপড়া শেখাচ্ছি, কত কষ্ট করে তোদের ভাই বোনেদের আমি লেখাপড়া শেখাচ্ছি, তোরা ছেড়ে দিবি পড়াশোনা? তোদের কোনো অভাব রেখেছি বল? হ্যাঁ, দিনের পর দিন কত পরিশ্রম করে তোদের মানুষ করার চেষ্টা করছি। আমার কষ্ট হলেও আমি কোনো সময় কোনো দিনও তোদের অভাব রাখার চেষ্টা করিনি। করেছি বল মা? আমার স্বপ্ন তোরা পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবি। তোদের কি হয়েছে আমাকে সত্যি করে বল।
বাবা, আমার একটা স্কুটি লাগবে।
স্কুটি? কি বলছিস কি? তোর দাদা কতদিন ধরে আমাকে একটা সাইকেল কিনে দিতে বলছে, আমি দিতে পারছি না। তোদের জন্য দিন রাত পরিশ্রম করছি, আর তুই বলছিস স্কুটি নিবি? তুই তো বড় হয়েছিস মা, একটু বোঝার চেষ্টা কর। আমি কত কষ্ট করে তোদেরকে মানুষ করছি। তোদের দিক ভেবে আমি ওভারটাইমও করি। আমার একার রোজগারে সংসার চলছে। তোদের তো বোঝার যথেষ্ট বয়স হয়েছে বল মা। তোরা এইভাবে আমাকে দিনে দিনে তোরা বড় হচ্ছিস, তোদেরকে বিয়ে দিতে হবে না বল? আমি একা এতগুলো সামলাই কি করে বল?
আমি একা।
বল না মা, আমি আর পেরে উঠছি না। একটু বোঝার চেষ্টা কর মা, একটু।
ব্যাস, আমি অত কিছু বুঝি না। আমাকে যদি স্কুটি না কিনে দাও আমি আর কলেজে যাব না, বলে দিলাম। এই চল।
শোন শোন,
একটা স্কুটি কিনে দেবার মুরদ নেই, আবার শাসন করতে এসেছে। হুম।
এই দিদি, কি ভুলভাল বকছিস? উনি আমাদের বাবা না?
আমার মনের কথা কেউ বোঝার চেষ্টা করে না, কেউ না।
এইভাবে তোর বাবার মুখের ওপর কথা বলা উচিত হয়নি।
একদম চুপ। কলেজের সব ফ্রেন্ডরা স্কুটি নিয়ে যায়, আর আমি নাকি সেই পুরনো যুগের সাইকেল নিয়ে যাব কলেজে। একদম চুপ, চল বাড়ি চল।
বাবাকে এইভাবে চাপ দেওয়া ঠিক হয়েছে তোদের? ভুল করেছিস, যা বাবার কাছে গিয়ে ক্ষমা চা। দেখছিস না বাবার একার রোজগারে সংসারটা চলে, আর তোরা সব জেনে বাবাকে এভাবে প্রেসার দিচ্ছিস। তোরা কি পাগল হয়েছিস? বাবাকে এভাবে কেউ প্রেসার দেয়? বাবার একার রোজগারে সংসারটা চলে। বাবা আমাকে একটা সাইকেল কিনে দেবে বলে কদিন ধরে দিতে পারছে না, আর তোর স্কুটি কিনে দেবে? ভাবলি কি করে? তোকে স্কুটি কিনে না দিলে তুই কলেজে যাবি না বলে বলেছিস? এত সাহস!
ভুল হয়ে গেছে দাদা,
ভুল হয়ে গেছে দাদা,
ভুল হয়ে গেছে দাদা।
যা ঘরে যা।
সরি দাদা। এই চল।